OPEC. OPEC এর পূর্ণরূপ হচ্ছে Organization of the Petroleum Exporting Countries। পরিচয় তেল রপ্তানিকারক জোট হিসেবে প্রতিষ্ঠা হয় 1960 সালে বাগদাদ, ইরাকে। এর সদর দপ্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। প্রতিষ্ঠাকালীন সদস্য 5, বর্তমান সদস্য হচ্ছে 12। সর্বশেষ 2024 সালে জানুয়ারিতে OPEC ত্যাগ করে হচ্ছে অ্যাঙ্গোলা। 12টি দেশের মধ্যে হচ্ছে মধ্যপ্রাচ্যের 5টি, আফ্রিকার 6টি, আমেরিকার একটি ভেনিজুয়েলা। সদস্যপদ পাওয়ার পদ্ধতি হচ্ছে প্রতিষ্ঠাকালীন 5 সদস্য সহ 3/4 হ্যাঁ ভোট পাওয়া। সর্বশেষ সদস্য হচ্ছে কঙ্গো 2018 সাল। ও আরব এশীয় দেশ হচ্ছে ইরান। ত্যাগকারী দেশগুলোর মধ্যে আছে Ecuador, Qatar, Indonesia, Angola. Angola সর্বশেষ 2024। উদ্যোক্তা দেশ ছিল ভেনেজুয়েলা। বর্তমান সদর দপ্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। তবে প্রথম সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ডে ছিল প্রথম 5 বছর। ভাষা হচ্ছে একটি ইংরেজি। ওপেকভুক্ত দেশগুলো পরিশোধিত তেল উত্তোলনের পরিমাণ 81.5%। OPEC প্লাস বলা হয় OPEC সদস্য নয় কিন্তু ক্রুড অয়েল রপ্তানি করে এমন 11টি দেশকে OPEC প্লাস বলে, যারা 2016 সালে আলজিয়ার্সে প্রতিষ্ঠিত হয় এই সংস্থাটি। সদস্যগুলো বলা যায় Algeria, Bahrain, Brunei, Kazakhstan, Malaysia, Mexico, Oman, Russia, দক্ষিণ সুদান, সুদান, ব্রাজিল। বর্তমানে তেল উৎপাদনে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র, দ্বিতীয়ত সৌদি আরব, তৃতীয়ত রাশিয়া। রপ্তানিতে শীর্ষ হচ্ছে সৌদি আরব, দ্বিতীয় রাশিয়া, তৃতীয় যুক্তরাষ্ট্র। আমদানিতে শীর্ষ হচ্ছে চীন, দ্বিতীয় যুক্তরাষ্ট্র, তৃতীয় ভারত। উত্তোলনযোগ্য তেল মজুদে শীর্ষ হচ্ছে ভেনেজুয়েলা, দ্বিতীয়ত সৌদি আরব। পরিশোধিত তেলের মজুদ বেশি আছে চীনে।